Hi friends, welcome to my channel.
হয়ে গেছে।
ঠিক আছে, এখানে বাবু এখন Phonics Homework করতে। তোকে এলগুলো বললাম ঠিক করে কর।
এই পাশে বাবা,
এটা এল নয়, এটা আই.
এই পয়েন্ট যদি না থাকতো
তাহলে ওটা এল হতো, কিন্তু আছে মানে তো ওটা আই. এল গুলোকে কালার করতে হবে। এল মুখে বলো, বলতে বলতে কালার করো। বলো এল বলো, ওটা আর উঠবে না।
কি করে? কেন?
করো করো, হোমওয়ার্কটা করো, এলগুলো কালার করো।
কত এলে?
মুখে বলো এল, এল বলো,
এল এল এল।
বলো। সবই কি এক কালারে করবে না ঘুরিয়ে ফিরিয়ে কালার নেবে? এত তো রং, ঘুরিয়ে ফিরিয়ে নে। ওরে একটু ভালো নে না, তোর তো অনেক আছে, স্মুথলি হয়, নে নে রে। না আচ্ছা নে নে বাবু, নে বাবু, নে বাবু, ভিডিও হয়েই যাচ্ছে, তাড়াতাড়ি নে। এল লেখো, এল লেখো।
আর নেই।
আরো আছে, খোঁজো।
এই টেপটা
মুখে বল এল।
এল। আর করে নেই, যে চেক করেছি।
দেখি চেক করি। আচ্ছা এইটা কি বলেছে এবার দেখি, দাঁড়া। এটা বলেছে যেটা এল দিয়ে সেটা রিং করতে।
নাও নাও লেখো। পড়তে বসাবে সেটা ভালো হবে, তাতেই নে। এটা লাইট ল্যাম্পটা কর,
দেখি।
এল দিয়ে লায়ন করো, সুন্দর করে করো। দাঁড়াও, তারপর আর কি, এইটা করো, লরি।
এটা
দা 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 দা, এইটা এই গুঁড়িগুলো করো, গুঁড়িগুলো, লজ। হুম হুম, আচ্ছা দেখি আর।
বইটা ছিঁড়ে ফেলেছি বাবা, মা সেলাই করে।
ঠিক হয়ে যাবে। ছিঁড়বি কেন?
আর এমনি
এমনি বললে হবে?
এইটা কর। করিস না, পেন্সিল দিয়ে কি করছিস এগুলো বইয়ে?
বইটা নষ্ট হয়ে যাবে।